আজকে সকাল সকাল বাড়িতে আসলো একটা নতুন অতিথি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, প্রত্যেক দিনকার মতন আমি আর দিদিভাই ভোরবেলা উঠে এই যে হাঁটতে বেরিয়ে পড়েছি। আর হাঁটতে হাঁটতে গেছিলাম যেখানে মাসিদের নতুন বাড়ি হচ্ছে সেখানে। আর গিয়ে দেখেই 5:30টার সময়তেই মিস্ত্রিরা চলে এসছে। তারপরে ওদেরকে চাটা দিয়ে আমরা আবার হেঁটে হেঁটে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখি যে নতুন অতিথি যেটা এসেছিল সেটা হচ্ছে এই ওয়াশিং মেশিনটা। তো এসে দেখি সব কিছু ওরা ঠিকঠাক করে নিজেরাই খুলে ঠিক করে দিচ্ছিল। আমি তো জাস্ট ভিডিও করছিলাম, কারণ আমরা নিজে থেকে আগে থেকে প্যাকটা খুলিনি। যদি কোনো ডিফেক্ট হতো তখন তো আবার বলতো যে না তোমরা করেছো। যাই হোক, আমাদের হাত থেকে কোনো ভুলই হয়নি, সব ওনারাই করে দিচ্ছিল। ওই সব ফর্মুলা কমপ্লিট করার পরে যখনই মেশিনটা সামনের দিকে ঘোরালো, দেখো নিচের দিকে ডেন্ট রয়েছে। তাই আর কি করবো, আমরা সোজা চলে গেলাম তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে দোকানে বলতে অন্য একটা অর্ডার দিতে, আর এটা ওনারা নিয়ে যাবে, কারণ ডেন্ট জিনিস তো আর নতুন রাখা যাবে না। নতুন অতিথি বাড়িতে এসেছে, ভাবলাম সেই আনন্দে আমরা কিছু ভালো মন্দ জিনিস খেতে যাব, কিন্তু কি আর করব, নতুন অতিথি তো আমরা এখনই ইউজ করতে পারছি না, তাই প্যাকড হয়ে পড়ে রয়েছে। ফার্স্ট অফ অল কালারটাও সেম দেয়নি, কালারটা আমরা বলেছিলাম রেডিশের মধ্যে দিতে, কিন্তু সেটা স্টিলের মধ্যে পাঠানো হয়েছে। যাই হোক, ওটা তো আবার ফেরত চলে যাবে। আর এদিকে আমরা চলে এসেছিলাম বিরিয়ানি খেতে দোকান থেকে আসার পরে, আর মাসিকে দিয়ে এসেছিলাম যেখানে ঘর হচ্ছে সেই সাইডটাতে। আর এই বিরিয়ানিটা এতটা বাজে লেগেছে আমার কাছে খেতে গাইস, কি আর বলবো। আগের দিন তোমাদের সাথে আমি শেয়ার করেছি, প্রচণ্ড ড্রাই ছিল বিরিয়ানিটা, চিকেনটাও ঠিকভাবে সফট ছিল না, একটুখানি ছেবড়া ছেবড়া টাইপ ছিল। যাই হোক, কষ্ট করে টাকা দিয়ে কিনেছি, খেয়ে তো নিতে হবে, ফেলা তো যাবে না, যেহেতু এতগুলো টাকা দিয়ে কেনা হয়েছে, আর টাকা নষ্ট করতে প্রচণ্ড গায়ে লাগে। যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম কিন্তু লস্যির দোকানে একটু লস্যি খেয়ে, এই গরমের মধ্যে যাতে আমাদের ভালো লাগে, একটু শান্তি পায়। তো লস্যিটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমি এই দোকান থেকে একবার হলেও লস্যি খাই রানাঘাট আসলে। তো তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে সারাদিনে গরমে টানা ঘুম দিয়েছে, আর ঘুম থেকে উঠেই দেখি সন্ধ্যা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে আমি সন্ধ্যা দিতে চলে এসেছি এখানে। আর আজকে না মাধবীলতা দিয়ে পুজো দিয়েছিলাম, কিন্তু পরে দেখি সন্ধ্যার টাইমে ফুলগুলো কেমন নেতিয়ে নেতিয়ে গেছে। প্রথমে যখন পুজো দিয়েছিলাম কি ভালো লাগছিল। তো সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে দেখি রান্নাঘর থেকে দারুণ স্মেল বেরোচ্ছে, কারণ গিয়ে দেখি মাসি রান্না করছে মাংস, আর এদিকে দিদি ভাই আটা মাখছিল, কারণ রাত্রেবেলা তো হবে রুটি আর মাংস। তারপর আমার বোনকে তো চেয়ারে বসিয়ে রেখেছি, নাহলে খুব দুষ্টুমি করে, আর একটা তো তুত্তুর তুত্তুর করে হেঁটেই বেড়াচ্ছিলো। আর এই যে দেখতে পাচ্ছ ওয়াশিং মেশিনটা, মানে নতুন অতিথি, এরকম প্যাকড হয়ে পড়ে রয়েছে, এটাকে কবে নিয়ে যাবে আর কবে নতুনটাকে দিয়ে যাবে সেটাই দেখার পালা। তো তারপর আমার খুব খিদে খিদে পাচ্ছিলো, তাই আমি এখানে কিন্তু দই নিয়ে নিয়েছিলাম, টক দই, আর তার মধ্যে একটুখানি জলজিরা অ্যাড করেছি।
জানো তো, আমি যখনই কোনো খাবার খাই আমার বোনরা এরকম এসে দাঁড়িয়ে থাকে, ওদেরকে একটুখানি দিতে হবে। ওরা এখন খাওয়া শিখে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। তাই এদিকে আমি কিন্তু বড় বোনকে দিয়ে দিয়েছি, ও গিয়ে আবার ছোটোটাকে ডেকে নিয়ে এসেছে। দেখো ওটাও এখন নিয়েছে, তারপরে আবার বড়টা আবার চাইছিল। একটু টক টক ওদের বেশ ভালোই লাগছিল, সবসময় তো দুধের জিনিস খায়, মিষ্টি মিষ্টি খায়। তো ওরা খেয়ে দিয়ে চলে গেছে আর আমি খাচ্ছিলাম, আবার বারবার ওরা আসছিলো যখনই ওদের আবার মানে খেতে ইচ্ছা করছিল। তারপরে দেখি মাসির মাংস রান্না হয়ে গেছে, আর এখানে আমাকে আর ভাইকে কিন্তু মাসি দিয়ে দিয়েছে। আর আমি একটা পিস ছোট নিয়েছিলাম, যেটা আমার বোনদেরকে একটু খাওয়াচ্ছিলাম, বেশ ভালো লাগছিল, ঝাল ঝাল করে রান্না করেছিল। এদিকে আমি আমার ভাইকে বলছিলাম তুই একটুখানি বল যে কেমন হয়েছে, ও তো হাত দিয়ে দেখিয়ে দিল যে বেশ ভালো হয়েছে খেতে। তারপরে আর কি দেখি মেশো এখানে দিদিভাইয়ের জন্য দুটো শাড়ি নিয়ে এসেছে, তো সেটাই আমি দেখতে গেছিলাম যে কেমন। আর এই শাড়িগুলোর প্রিন্টগুলো দেখো কি সুন্দর লাগছে, তাই না? একটা ছিল মেরুন কালারের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার আঁকা, আর আরেকটা ছিল যে কি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। দুটোই দারুণ ভাল লাগছিল আমার, দুটোই দারুণ সফট হয়েছিল। তো দিদিভাই এরকম টাইপেরই শাড়ি পরে, আর গরমের মধ্যে তো এই সুতির কাপড়ের শাড়ি পরাই বেশ ভালো। তারপরে মাসি রাত 9টার সময় নিয়ে এসেছে চা, মানে আমার মাসির যখন চা খেতে ইচ্ছা করে তখনই আমার মাসি চা বানিয়ে নিয়ে আসে। আর আমার প্রচণ্ড দুধ চা খেতে ইচ্ছা করছিলো, তাই আজকে দুধ চা বানিয়ে নিয়ে এসেছে। তো চা খাওয়ার সময় আমরা প্রচণ্ড গল্প হাসি মজা করছিলাম। তারপরে রাত্রেবেলাতে আমরা খেতে বসে পড়েছি, আর আমাদের খেতে খেতে না প্রচণ্ড রাত হয়ে যায়, কি আর বলবো। এদিকে দেখো আমি কিন্তু সবকটাই হাড়ের পিস দেখে নিয়েছি, আর একটা কিন্তু লেগ পিস নিয়েছি, যেটা আমার খুব প্রিয় জিনিস। আর লেগ পিস ছাড়া তো মাংস একদম খাওয়াই যায় না, পুরো অসম্পূর্ণ। যাই হোক, এখন একটু রুটি আর একটু আলুটা খেয়ে দেখলাম, আলুটা বেশ ভালোই নরম হয়েছিল। তারপরে একটু ঝোলের সাথে মিশিয়ে খেয়ে দেখলাম। আর পেঁয়াজ, মাংসে পেঁয়াজ আমার চাই চাই, যদি সেটা রুটির সাথে হয় আরও বেশি করে। ভাতের সাথে খুব একটা দরকার না হলেও কিন্তু রুটি দিয়ে যখন খাই আমার লাগবেই লাগবে। আমার মতো কে কে মাংসের সাথে পেঁয়াজ খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। দেন আমি নিয়ে নিয়েছি লেগ পিসটা, আর লেগ পিসটা এই যে মুখের মধ্যে দিয়ে দিয়েছি, দারুণ সফট হয়েছিল। আর এবার একটুখানি হেভেন বাইট নেব, এই যে একটুখানি নরম তুলতুলে মাংসটা নিলাম। তারপরে নেব একটুখানি সামান্য পরিমাণে রুটি আর একটু গ্রেভি। আর হ্যাঁ, পেঁয়াজ না নিলে হয়, পেঁয়াজও নেব। আর এই যে আলুও নিয়ে নিলাম। পেঁয়াজটা আবার ভাঙা ছিল না, আমি ঠিক করে একটুখানি ভেঙে নিয়ে এসেছি। এবার এইটাই ভালো করে ঝোলের সাথে মাখিয়ে গালের মধ্যে টপ করে দিয়ে দেবো। তো রাতের খাওয়া তো আজকে আমি জমিয়ে করেছি। তো গাইজ, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবো, আমার পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট।